সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি আনোয়ারুল হক। আজকের বিষয় ধর্ষণ সংক্রান্ত একটি আইন। প্রথমে বলে রাখি, ধর্ষণ হলো এক ধরনের যৌন নিপীড়ন যা এক বা একাধিক ব্যক্তি সেই ব্যক্তির সম্মতি ছাড়াই অন্য ব্যক্তির বিরুদ্ধে শুরু করে। এই কাজটি শারীরিক বল দ্বারা, হুমকি বা কারসাজির অধীনে, ছদ্মবেশী দ্বারা বা বৈধ সম্মতি দিতে অক্ষম এমন ব্যক্তির সাথে করা হয়ে থাকে। ধর্ষণের সংজ্ঞা পরিবর্তিত হয়, তবে তাদের সাধারণ সম্মতি ছাড়াই কিছু মাত্রায় যৌন অনুপ্রবেশের প্রয়োজন হয়। সম্মতি শব্দটি আইন অনুসারে প্রবর্তিত হয়। উদাহরণস্বরূপ, অপ্রাপ্ত বয়স্কদের বয়স্ক ব্যক্তির সাথে যৌন সম্পর্কে সম্মতি দেওয়ার জন্য প্রায়শই খুব কম বয়সী বলে মনে করা হয়। সম্মতিটি অবৈধ বলে বিবেচিত হয় যদি জোর করে প্রাপ্ত হয়, যা এমন একজন ব্যক্তির কাছ থেকে যার কাছে প্রকৃতি বোঝার ক্ষমতা নেই, যেমন তরুণ বয়স, মানসিক অক্ষমতা বা পদার্থের নেশার কারণে। অনেক বিচার ব্যবস্থা আছে, যেমন কানাডা এবং বেশ কয়েকটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া রাজ্যে। আর ধর্ষণের একটি প্রচলিত আইন অপরাধ নেই যার জন্য সর্বদা যৌন অনুপ্রবেশ ঘটানোর প্রয়োজন ছিল। এর পরিবর্তে এই বিচার ব্যবস্থাগুলির মধ্যে কিছু কিছু বিধিবদ্ধ অপরাধ তৈরি করেছে, যেমন যৌন নিপীড়ন বা অপরাধমূলক যৌন আচরণ যা সম্মতি ছাড়াই যৌন যোগাযোগকে অপরাধী করে এবং কোনো প্রয়োজন ছাড়া যৌন সংসর্গ ঘটেছে। এখতিয়ারের উপর নির্ভর করে ধর্ষণকে যৌন অপরাধ হিসেবে চিহ্নিত করা যেতে পারে বা ব্যক্তির বিরুদ্ধে অপরাধ, ধর্ষণকে আরো বর্ধিত আক্রমণ বা ব্যাটারি বা উভয় অশ্লীল আক্রমণ বা যৌন নিপীড়ন বা ব্যাটারি বা উভয় হিসেবে চিহ্নিত করা যেতে। ম্যাক্স সান সেবানিস একটি দোষী সাব্যস্ত করার জন্য ধর্ষণের প্রমাণের প্রয়োজন হতে পারে যে আসামি অন্য ব্যক্তির সাথে যৌন অনুপ্রবেশ করেছিল। এখতিয়ারের উপর নির্ভর করে ধর্ষণের অ্যাক্টস রিউস হতে পারে একজন মহিলার দৈহিক জ্ঞান থাকা বা বিশেষভাবে বা একজন মহিলার সাথে যৌন সহবাস অথবা একজন পুরুষ সাধারণত বা একজন ব্যক্তির সাথে যৌন মিলনে লিপ্ত হওয়া এর একজন ব্যক্তির সাথে যৌন সংসর্গ একজন ব্যক্তির যৌনাঙ্গের পেনাইল অনুপ্রবেশ দ্বারা প্রভাবিত হতে পারে বা একজন ব্যক্তির যোনি মলদ্বার মুখের পেনাইল অনুপ্রবেশ শব্দগুলিকে অস্ত্রোপচারের মাধ্যমে নির্মিত অঙ্গগুলি সহ বোঝানো হয়ে থাকে। প্রসিকিউটর বনাম অ্যান্তোফ্রুন্দিসতে প্রাক্তন যুগোস্লাভিয়ার মার্কিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ধর্ষণের সংজ্ঞায় ফেলটিও অন্তর্ভুক্ত করেছে, কারণ ট্রায়াল চেম্বার মনে করে যে পুরুষ যৌন অঙ্গ দ্বারা মুখে জোরপূর্বক অনুপ্রবেশ করানো একটি সবচেয়ে অপমানজনক এবং মানব মর্যাদার উপর অবমাননাকর আক্রমণ। আন্তর্জাতিক মানবিক আইনের পাশাপাশি মানবাধিকার আইনের সারমর্ম প্রতিটি ব্যক্তির মানবিক মর্যাদা রক্ষায় নিহিত, তার লিঙ্গ যাই হোক না কেন। এখনো বিক্রয়ের জন্য সারা বিশ্বে দেশগুলি ধর্ষণ সংক্রান্ত আইনের পুরুষদের মূল উপাদানের সাথে কিভাবে আচরণ করে, অর্থাৎ অভিযুক্তের বিশ্বাস যে ভিকটিম সম্মতি দিচ্ছেন না বা সম্মতি দিতে পারছেন না এবং কিভাবে তার প্রমাণের দায়বদ্ধতা রাখে, তাতে ভিন্ন ভিন্ন সম্মতি বিশ্বাস সম্পর্কে উদ্ধৃতি আছে। যেমন উদাহরণস্বরূপ, যৌন অপরাধ আইন 2003-এর অধীনে বিশ্বাস অবশ্যই যুক্তিসঙ্গত হতে হবে এবং বি সম্মতি দেয় কিনা তা নিশ্চিত করার জন্য এ যে পদক্ষেপ নিয়েছে তা সহ সমস্ত পরিস্থিতি বিবেচনা করে একটি বিশ্বাস যুক্তিসঙ্গত কিনা তা নির্ধারণ করতে হবে। কিছু বিচার ব্যবস্থা যেমন রিয়াজেস জটিল, যেমন নিউ সাউথ ওয়েলস, যেখানে আইনটি পড়ে একজন ব্যক্তি অন্য ব্যক্তির সম্মতি ছাড়া অন্য ব্যক্তির সাথে যৌন মিলন করে, সে জানে যে অন্য ব্যক্তি যৌন মিলনের সম্মতি দেয় না। এই রকম অনেক আইন আছে। পরিচর্যার পরিস্থিতি অনুযায়ী বোঝানো হয়ে থাকে যে ধর্ষণকে সংজ্ঞায়িত করা হয়েছে যাতে প্রমাণের প্রয়োজন যে প্রশ্নে যৌন কাজটি শিকারের সম্মতি ছাড়াই করা হয়েছিল। তাই প্রমাণের প্রয়োজন যে এটি হয় তাদের সম্মতি ছাড়া বা বিকল্পভাবে তাদের ইচ্ছার বিরুদ্ধে করা হয়েছিল। সর্বদা একটি প্রয়োজন নেই যে শিকার সম্মতি দেয়নি। ইংল্যান্ড বা ওয়েলসে যৌন অপরাধ আইন 2003-এর ধারা 5-এ 13 বছরের কম বয়সী শিশুকে ধর্ষণের অপরাধ সৃষ্টি করে এবং এতে সম্মতির কোনো উল্লেখ নেই। যৌন আইন বর্ণনা করার পরে অপরাধ নিষিদ্ধ এবং আইনের ব্যাখ্যামূলক নোটে বলা হয়েছে শিশু এই আইনে সম্মত হয়েছে কিনা তাও অপ্রাসঙ্গিক এবং সেক্ষেত্রে সেটা ধর্ষণ বলে বিবেচিত হবে। এবং ধর্ষণের বিভিন্ন রকম শাস্তি আছে।
অপরাধ হিসেবে চিহ্নিত হতে পারে। মূলত প্রাচীন রোমে ধর্ষণ ছিল একটি অপরাধ সংজ্ঞায়িত করার জন্য প্রাথমিক পর্যায়ে একজন পুরুষের ক্রিয়াকলাপ যেটির কর্তৃত্বের অধীনে সে ছিল। শাস্তির বিধানে বলা হয়েছে হামলাকারীদের শাস্তি। বর্তমানে অধিকাংশ দেশে ধর্ষণের শাস্তি কারাদণ্ড। কাস্ট্রেশন কখনো কখনো ধর্ষণের জন্য একটি শাস্তি এবং বিতর্কিতভাবে কিছু মার্কিন ব্যবস্থা স্বেচ্ছায় রাসায়নিক নির্বাসনে সম্মত হওয়া যৌন অপরাধীদের জন্য ছোট্ট শাস্তির অনুমতি দেয়। অতীতে ধর্ষণের শাস্তি প্রায়ই মৃত্যুদণ্ড দেওয়া হতো এবং এটি আজও অন্তত 9টি দেশে মৃত্যুদণ্ডযোগ্য। দেশগুলির মধ্যে চীন, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী, মিশর, ইরান, সৌদি আরব, পাকিস্তান, উত্তর কোরিয়া। এই কিছু ক্ষেত্রে বিশেষ পরিস্থিতি প্রযোজ্য। উদাহরণস্বরূপ ভারতে ধর্ষণের শাস্তি শুধুমাত্র মৃত্যুদণ্ডে দণ্ডীয় যদি ভিকটিম মারা যায় বা তাকে ক্রমাগত ভেজিটেটিভ অবস্থায় রাখা হয়। 1977 সালে কোকার বনাম জর্জিয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট রায় দেয় যে একজন প্রাপ্তবয়স্ক মহিলা ধর্ষণের অপরাধের জন্য মৃত্যুদণ্ড ছিল নিষ্ঠুর এবং অস্বাভাবিক শাস্তি এবং এইভাবে এটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের অষ্টম সংশোধনীর লঙ্ঘন হিসেবে নিষিদ্ধ করা হয়েছিল। তো এই ছিল আজকের বিষয়। ভারতীয় আইনের শাস্তির বিধান আছে। সে যাই হোক, ধর্ষণ বিষয়টি কি, কেন সংগঠিত হয়, পরে আমি একটা ভিডিওতে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার channel all in one K subscribe করুন, শেয়ার করুন, লাইক করুন। ভালো না লাগলে ডিসলাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।